বন্ধুরা, এখন দেখাবো আপনাদের সুইচ গেট থেকে বাটিতে পানি নামতেছে। এই যে নদীতে, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে খাল আছে, খাল থেকে যে পানি নামতেছে, সুইচ গেট খুলে দেওয়া হয়েছে, এখন বাটিতে পানি নেমে যাচ্ছে। এখান থেকে অনেক লোকে কিন্তু মানে মাছ ধরতেছে, কিন্তু মাছ কিন্তু একটু ভিন্ন স্টাইলে মাছটা ধরতেছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমি বলছিলাম আগের ভিডিওতে যে সন্ধ্যাবেলার মাছ ধরা ভিডিওটা আমি আপনাদের দেখাবো, তাই আমি টর্চ নিয়ে আসছি। দেখেন ওই যে ছোট মাছ, এইখান থেকে অনেক বড় বড় মাছও উঠতেছে। আসলে অনেক সময় লং টাইম ধরে ক্যামেরা নিয়ে দাঁড়া থাকা লাগে। দেখেন সিস্টেম হচ্ছে এটার সঙ্গে দড়ি রাখছে, এটা একটা নেট দিয়ে বাঁশ দিয়ে অলরেডি একটা সুন্দর করে নেট তৈরি করা। এই যে সুতলি হাতে রাখছে ভাই, যখন বড় মাছ পড়তেছে উনি কিন্তু এটা অলরেডি নেটে মাছ আছে দেখতে পারতেছেন, এই যে ওই যে লাফালাফি করতেছে। এখান থেকে অলরেডি 2 কেজি ওজনের মাছ পর্যন্ত পাইছে। আর ওই সাইডে কিছু মাছ আছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
এ বেটা, এইটা আমি খাই না। আরে আল্লাহ।
এই যে এই সাইডেও কিছু ছিল মাছ। এই যে স্রোতগুলো দেখতে পাচ্ছেন, এই স্রোতের এখানে জাস্ট লাফায় লাফায় এখানে উঠতেছে জালে। একটু ভিন্ন স্টাইলে যে দড়ি বাঁধা আছে, এই দড়ির সঙ্গে জাল সেট করা। দেখেন ওই যে লাফ দিয়ে দিয়ে এই যে লোক আছে এখানে, এই যে মাছ, প্রচুর স্রোত বন্ধুরা। এখানে যদি মানে স্বাভাবিক মানুষ ছেড়ে দেওয়া হয় নর্মালে, মানে অত দূর মানে মেইন নদীতে নিয়ে যাবে এটা, হ্যাঁ মেইন নদী পর্যন্ত নিয়ে যাবে। এই যে রাতের বেলার যে মাছ ধরার যে আনন্দটা, সেটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আরো অনেক মানুষ আছে দেখতে পাচ্ছেন, এখানে আরো মাছ ছিল। তবে সিস্টেমটা অনেক ভালো লাগছে যে একেবারে ভিন্ন ধরনের, মানে উজানে যে মাছটা উঠতেছে সেটা লাফায় লাফায় কিন্তু এটার উপরে উঠতেছে। যেহেতু আমার একটু জোরে কথা বলা লাগতেছে, কারণ স্রোতের অনেক শব্দ এখানে, আর এটা কিন্তু অনেক নিচু, ওই যে বাই দাঁড়ায় আছে ওটা কিন্তু অনেক নিচু।
ভাই মাছ কি ব্যাগে আছে? ব্যাগে আছে মাছ? মাছ পাঠাই দিছেন? ও বন্ধুরা দেখেন এখান থেকে মাছ কিভাবে ওঠানো হয় সেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন, হ্যাঁ, এই যে দড়ি দিয়ে টেনে উঠে নিয়ে আসতেছে। এখন যদিও ছোট মাছ আসতেছে বেশি, জোয়ারে আসবে বেশি। এই যে জাল আবার দিয়ে দেবে।
ওই ওরটা বড়টা পড়িছে, ওই নাকা
দেখেন ওই যে মাছ লাফায় লাফায় উঠতেছে। ওই সাইডে দেখেন, ওই সাইডে দেখা যাচ্ছে। জুম করে দেখানোর চেষ্টা করলাম।
খেয়াল করিনি, খেয়াল করিনি, তুমি খেয়াল করিনি। অন্ধকার দেই না তো, অন্ধকার দেই।
কি কি
ওটা এই এই এই
ওইবারে বড়টা পড়িছে, ওই ওইবারটা এই দুটো তোর মামার
মানে
ধর, এই দুটো লই যা। তিনটে দিচ্ছি, তিনটে।
তিনটে, তুই দুইটা চাইছিস, তোর তিনটে তিনটে দিয়ে দি।
আকুটা বাজে দিবে।
দে ভাই আমার একটু দেখাই যান মাছটা ভাই।
এ ব্যাগটা নিয়ে আসেন, ব্যাগটা নিয়ে আসেন, কানা বয়রা নাই।
কালাম ভাই ভয়রা নাকি? হ্যাঁ ঠিক আছে। তাহলে এই সাইডে আর একটা জাল ছিল, এই যে এই সাইডে আর একটা জাল, এই যে কালো নেট দিয়ে আছে, সেই নেটে এই মাছ উঠছে।
ঢাইলে দিব নাকি?
না, ঢালা লাগবে না, এই যথেষ্ট মাছ হয় এখানে। যাক ঠিক আছে, বেশগুলোই হয়েছে। দেখেন বন্ধুরা, মাত্র এই যে একটা বড় সাইজের মাছ পাওয়া গেল। আমি এই মাছটাকে দেখাই, এই মাছ দেখি ভাই একটু।
মাছ বাসায় দিয়ে আইছি, এই মাত্র এই মাত্র এসে পাইছি
এই যে দেখেন রুই মাছ, এই মাত্র উঠলো।
বাসায় দিয়ে।
এই জালে, এই জালে স্রোতের এগেনস্টে উঠতেছে মাছ। এই রুই মাছ দুটো কিন্তু মাত্র উঠছে। যাক, অবশেষে এই পর্যন্তই শেষ আজকে, যেহেতু অনেক রাত হয়ে গেছে এই কারণে।
দেখছো এখন লাভ হয়। আরে না, মাছ লাভ।
না, ওই ঢেউ, এই যে এখান থেকে জাল উঠে ফেলানো হয়েছে।
বেশিরভাগই রুই মাছ, কিন্তু বড় মাছ আপনাদের দেখাইতে পারলাম না, যেহেতু ভাই আগে বাসায় পাঠাই দিছে আমি আসার আগেই।
পলিথিন লো, একটা পলিথিন লো।
বুঝলি না?
একটা পলিথিন নিবি না নিবি আন গেছি মাছ।
আর এখান থেকে নেবা নি, ছোট তো নেবা নি।
যতদূর পারলাম ততদূর দেখাইলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন।